এবার যখন কাজ শুরু করতে চলেছি এবারে শুধু কেউ আর আটকাতে পারবে না এবং প্রত্যেক কমিটিকে যখন বললাম আপনাদের এগারো তারিখে মাল পাঠানো হবে তো প্রত্যেক কমিটিকে বললাম বারো জনের সাইন করে এটা ইয়ে করে যাও এগ্রিমেন্ট করে যাও তো কেউ তিনজন নিয়ে আসছে কেউ চারজন নিয়ে আসছে কেউ পাঁচজন নিয়ে আসছে বারো জনের কমিটির অধিকাংশ সাইনই করতে পারলাম তাহলে বন্ধুরা আপনারা শুনতে পেলেন বাউলু সামন্ত স্যার আপনাদেরকে এগ্রিমেন্ট করার পর মাল দিবে সেই নিয়ে কিছু কথা বলবে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর যারা নতুন আছে এই চ্যানেলে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন আর কেউ যদি কিছু বুঝতে না পারো এই কাজের ব্যাপারে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে মেসেজ করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করবো না হলে কিছুই বুঝতে পারবেন না কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি আমি আমার সমস্ত জেলার কমিটি সাব কমিটি সুপারভাইজার সদস্য প্রত্যেককে আমি বলছি আমার কথাটা ভালো করে শুনবেন ভালো করে ধ্যান দিয়ে শুনবেন এবং প্রত্যেককে জিনিসটা দেখবেন আমরা প্রত্যেকের হোয়াটসঅ্যাপে পাঠাবো এটা ঠিক আছে প্রথম কথা হচ্ছে এইটা যে আমরা যখন প্রথম কাজ শুরু করেছিলাম এবং যে শুরু কাজ এখনও কোথাও কোথাও আছে আর যেখানে কাজ শুরু এখন করব প্রবলেমটা কি হয়েছিল প্রবলেম হয়েছিলো এইটা সবসময় বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান পলিটিক্স শিকার হয়েছে হামেশা যেমন তেইশে জানুয়ারি আমি মিটিং ডেকেছিলাম যে যেখানে যেখানে কাজ শুরু হয়ে গেছে সবাইকে সুন্দরভাবে আরো প্রভুতিভাবে কাজ শুরু করবো ফেব্রুয়ারির ন তারিখে তেইশ তারিখে বললাম ঠিক অপ্রত্যাশিতভাবে আমাকে ভগবান গোলায় আঠাশে জানুয়ারি আরেস্ট করা হল অ্যারেস্ট করার পরে সবাই জানেন আপনারা পরবর্তীকালে কি হয়েছে আরেস্ট করার পরে এক মাস দেড় মাস ছানভিন চলল তাহলে কি সেই অবস্থায় আমি ন তারিখে কায় দিতে পারলাম পারলাম না তো এই জন্যে তখন লেট হয়েছে দ্বিতীয় যখন সব কিছু হয়ে গেল যেখানে কাজ শুরু হয়েছিল বা আছে এখনো হয়ে আছে কাজ শুরু আছে দ্বিতীয় আমরা কি করলাম আবার একটা ডেট ধরলাম কি ডেট ধরলাম যে আমরা পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে কাজ শুরু করা বাকি আছে আমরা কাজ শুরু করে দেব সেই সময় যখন আমার আমরা বার্তা দিলাম সঙ্গে সঙ্গে সেই বার্তার মধ্যে এলো কিছু কিছু কমিটি অনেক পুলিশ স্টেশন ভিডিও থেকে খবর এলো যে কাজ আমরা শুরু করুন কিন্তু আপনারা পুরো ডকুমেন্টস কমিটির এবং কমিটির যত রকম কাগজপত্র আছে থানায় জমা করুন তারপর কাজ করুন তাহলে আমরা প্রত্যেক থানায় প্রত্যেক ভিডিও এই কাগজ জমা করতে গিয়ে আমাদের সময় গেল আরও দেড় মাস তাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে এবার যখন কাজ শুরু করতে চলেছি এবারে কিছু কেউ আর আটকাতে পারবে না এবং প্রত্যেক কমিটিকে যখন বললাম আপনাদের এগারো তারিখে মাল পাঠানো হবে তো প্রত্যেক কমিটিকে বললাম বারো জনের সাইন করে এটা ইয়ে করে যাও এগ্রিমেন্ট করে যাও তো কেউ তিনজন নিয়ে আসছে কেউ চারজন নিয়ে আসছে কেউ পাঁচজন নিয়ে আসছে বারো জনের কমিটি অধিকাংশ সাইনই করতে পারলো অথচ নিচে তোলার যারা কমিটি আছে সুপারভাইজার সম্মানীয় এবং হচ্ছে সদস্য আছে সাস করা আছে সব কিছু জানেই না যে কেন তাদের কাজটা লেট হচ্ছে বারো গেলে কমিটি অনেক অনেক জায়গা ঠিক নেই আমি সবাই কল করছি না কিছু জায়গা অতএব আমাদের বিরুদ্ধে এখন আবার ষড়যন্ত্র চলছে কি না এরকম যারা পয়সা তুলেছে কমিটির নাম করে কারণ আমাদের কমিটি কায়দেবার নাম করে দিয়ে কেউ পয়সা তুলে তার জের হাজত করে দিই আমরা সেটা তারা ভালোভাবে জানি যে চায় না পয়সা কমিটি কারোর সাথে চায় না কমিটি একটা খাতা পেন মিটিং পয়সা যথেষ্ট সবটাই করে কিন্তু তারিখে যখন কেউ দুশো টাকা পাঁচশো টাকা এরকম হাজার হাজার লোকের সাথে নিয়েছে নিয়ে যখন তারা ফেঁসে গেছে তখন যখন তারা পহা চাইতে আসছে বলছে জানিস চার লাখ টাকা দিয়েছি এগ্রিমেন্ট করার জন্য সেটা কে বলছে সভাপতি বলছে নাজির তার সঙ্গে আমি দেখতে চাই যে কোথায় সে কাজের জন্য চায় না পয়সা টাকা নেয়নি নেবে না এবং আমার নামে একটা কেসও হয়েছে মানে কেউ একজন মঙ্গলকোট থানায় ওখানে মৃত্যু সাব মহাশয় আমাকে ফোন করেছিলেন যে আপনার কমপ্লেন হচ্ছে আপনার নাকি একটা ক্যাম্প বসেছেন এক লাখ টাকা সেই ক্যাম্পের আপনি দেননি আমরা কোনো মিটিং মিছিল করলে দশ হাজার যদি খরচা করে সেই বট বেয়ার করি তো সেই মহাশয়কে বলব এরমভাবে আপনারা কাজ বন্ধ করার চেষ্টা করবেন না দ্বিতীয়বার এরকম পলিটিক্সে আমাদেরকে জড়াবেন না দয়া করে আমি আমার সব কমিটিকে বলবো এদের বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন খুব তাড়াতাড়ি আমাদের আবার করতেই হবে ফস না করলে আমরা এই কাজটা করতে পারবো না আজকে এক কথা বলবে আজকে ও এক কথা বলবে আর যাদের একশো ডাকা হচ্ছে কি প্রবলেম আছে এখানে যে মিটিয়ে যান তারা এখানে না এসে বড় বড় কথা বলছেন আমি সারা রাজ্যের কমিটিকে বলবো এবার সাথে ঝাড়খন্ডের কমিটিকে বলবো পশ্চিমবঙ্গের কমিটিকে বলবো যত কমিটি আছে আমরা কিন্তু এর বিরুদ্ধে খারাপ এবং আমরা কিন্তু কাজ শুরু করার পরে আমরা কিন্তু একটা বিশাল আন্দোলনে যাচ্ছি তখন কিন্তু আমাকে কেউ লুকতে পারবে না আর যার কুকথা বলছো যারা করছো তারা কিন্তু সাবধান দেশে আমাদের এক কোটি পঁচাত্তর লাখ মহিলা আছে ছেলে মেয়ে আছে ইয়ং জেনারেশন আছে যারা আমাদের দ্বারা উপকৃত আমরা তো শ্রম দিয়েছি দিন রাত এক করছি চোদ্দ বছর আমরা কোন সরকার কোনো এনজিও কারো কাছ থেকে পাহাড় নিয়ে তোমাদের সাথে দূরের কথা যারা ফাঁদে পা দিয়েছ তারা কিন্তু সাবধান আমি প্রত্যেক কমিটি অনুরোধ করব কেন কাজের লেট হয়েছে রাজল কাজ যায়নি সেটা সংক্ষেপে বলে দিলাম